হ্যালো ফ্রেন্ডস, সকলকে অনেক বেশি welcome. যারা হচ্ছে চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলেন গেম সম্পর্কে কথা বলি। যারা হচ্ছে লাইফ আফটার গেম সম্পর্কে জানেন না তাদেরকে আমি একটু অবগত করতে চাই। লাইফ আফটার গেমটি হচ্ছে একটি ওপেন ওয়ার্ল্ড SurvivalGame, যেখানে হচ্ছে একটা পুরো সিটি জম্বি রোগে আক্রান্ত থাকে, অর্থাৎ সিটির প্রত্যেকটি মানুষ জম্বি হয়ে যায়, যেখানে আপনি একা সেই জম্বিদের সাথে ফাইট করে সারভাইভ করবেন এবং আপনার ফ্রেন্ড থাকবে যারা হচ্ছে আপনাকে হেল্প করবে। এগুলো মিশনের ভিতরে হচ্ছে বিভিন্ন প্রাণীও থাকবে ভয়ঙ্কর, যেখানে আপনার ফাইট করে করে প্রত্যেকটা মিশন এগিয়ে যেতে হবে। যাই হোক, প্রত্যেকটি মিশন যেহেতু আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, তো টেনশনের কোনো কারণ নেই। তো যারা হচ্ছে লাইফ আফটার গেমটি খেলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা না বাড়িয়ে চলে যাই গেম প্লেতে। তো যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছি আমার যে ম্যানটা আছে, অর্থাৎ আমি মেল যে ক্যারেক্টারটা আছে এটা আমি সিলেক্ট করেছি। যেহেতু আমারও বাবরি চুল, আমি চুল বাবরি করতেছি, তো আমার সাথে ক্যারেক্টারটা মিলে যায়। যাই হোক, আমি হচ্ছে নাম সিলেক্ট করতেছি। এখানে হচ্ছে ওই লুডুর গুটির মতো যে অপশনটি আছে, এখানে হচ্ছে আপনি ক্লিক করলে বিভিন্ন নাম আসবে। তো আপনার কাছে যে নামটা হচ্ছে ভালো লাগবে শর্টকাটের ভিতরে, সেটা হচ্ছে আপনি সিলেক্ট করে দিবেন। দেখি আমি এটা সিলেক্ট করে দিলাম। আর এখানে হচ্ছে পেট, ফ্রি ফায়ারের মতো যে ডগ আছে, আপনার হচ্ছে যে ডগটি ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। আমি হচ্ছে 3 নাম্বারটি সিলেক্ট করে নিচ্ছি, এটা হচ্ছে একটু বড় সড়ো আছে। যাই হোক, আচ্ছা এখানে ডগির যে নামটা আছে এটাও সিলেক্ট করা যায়। ডগির নামটা দেখি, এটাও আপনারা আপনার মন মতো সিলেক্ট করে নেবেন। যাই হোক, আমি একটা দিয়ে নিচ্ছি শর্টকাটের ভিতরে। তো যাই হোক, আমার ম্যান এবং ডগ দুটোটাই সিলেক্ট করা হয়ে গেছে। তো আমরা gameplay শুরু করব। যেহেতু আমরা ফার্স্টে যে অপশনটা আছে এখানে ক্লিক করে নেক্সট করে দিব। তো আমাদের গেমসের যে স্টোরিটা আছে এটা হচ্ছে সামথিং দেখাবে। এখানে হচ্ছে জম্বি আসছে, জম্বি এসে আক্রমণ করতেছে, অর্থাৎ আমাদের এখান থেকে আর কি ফাইট শুরু হবে, ফাইট করে সারভাইভ করতে হবে।
Lucky find, huh, stranger?
তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ইনি হচ্ছে আমাকে guide করতেছে।
If you want to live, follow me.
তো ওনার পিছে আমাকে যেতে বলতেছে, চলেন যাওয়া যাক।
আচ্ছা ভাই, আমার হাতে একটা গান থাকলে ভালো হইতো না? তুমি একাই গান নিয়ে আসো।
There's no time for talk. We have to find someplace safe first.
আচ্ছা, ওই কিন্তু Offline, অর্থাৎ ওনার সাথে কথা বলতে পারবো না, উনি অনলাইনের কোনো কিছু না, অর্থাৎ গেমের শুরুতে উনি গাইড করবে, শেষ পর্যন্ত থাকবে।
Quickly, it's not safe here. Keep up.
ও আচ্ছা, মারাত্মক ভাই রে ভাই, gameplay শুরু হওয়ার আগে যে ভয় দেখাইতেছে। যাই হোক, এখানে অনেকগুলো জম্বি দেখা যাইতেছে। চলেন আমরা দেখি ওই কোথায় নিয়ে যায় আমাকে।
Stay close.
ওরে বাবা, এটা ভাই মজার ছিল মনে হয়।
Watch out!
পড়ে গেছে। চলেন যাওয়া যাক, দেখি। আমার হাতে একটা গান হলে ভালো হতো। এটার ভিতরে হয়তো বা যেতে হবে, চলেন দেখি। ও আচ্ছা, এখানে গান আছে আমার জন্য হয়তো বা। Thanks, thank you bro. হ্যাঁ, গান তো পেয়ে গেছি, ডিজার্টিকার। যাই হোক, এখানে হচ্ছে হয়তো বা, হ্যাঁ যেটা ভাবতেছিলাম সেটাই হলো আর কি। আমার দরজাটা খুলতে হবে, ওনার হচ্ছে দম নেই দরজা খোলার মতো। আচ্ছা, ভিতরে ঢুকে দেখি কি হয়। ও ভাই, এখানে তো Zombie.
Infected, stay sharp.
ভাই শটগুলো মিস হয়ে যেতেছে কেন ভাই? ফ্রি ফায়ার খেলে তো অভ্যাস, সেজন্য শট লাগতেছে না। হেডশট মেরে ফেলছে, ওই বেশি মারছে, আমারে মারতে দেয় নাই আর কি। এটাও কি খুলতে হবে? ও না, এটা দিয়ে উপরে উঠতে হবে হয়তো।
Try it. Climb up to the roof.
দেখি কোথায় নিয়ে যায়। ভাই তুমি তো আবার নিয়ে আমার জেলখানায় বন্দি করে দিবা না? এ উঠে গো, এই তো দেখি যাওয়া যাক। দেওয়াল ভাঙ্গা কেন না? এরে ভাই, কোথায় নামাইলো? ও আচ্ছা, যেখান থেকে আমরা বের হয়েছিলাম ওই জায়গাটাই হয়তো বা। এখানে হচ্ছে আমার ডগ যেটা সিলেক্ট করেছিলাম এটা আছে। এখানে হয়তো বা আমাকে লুট ফুট করতে হবে।
দেখি, এখানে একটা গেমসের মজা রয়েছে, যেখানে হচ্ছে আপনার কষ্ট করে তেমন কিছু করতে হয় না, আপনাকে হচ্ছে লোকেশন দেখিয়ে দিয়ে আপনার লোকেশন মতো গেলে আপনার মিশন কমপ্লিট করতে পারবেন। বাহ, একটা শর্টগান পেয়েছি হয়তো বা। হ্যাঁ, শর্টগান পেয়েছি। যাই হোক, ওপেন করি। ডগিটাও দেখি আমার সাথে আসতেছে।
Here, quickly.
আরে ভাই, তুমি ওই সাইডে কি করো?
Infected, behind you. Watch out!
এই ভাই, এ জম্বির আওয়াজ শোনা যাইতেছে। ওরে ভাই, এরা কই থেকে আসলো রে ভাই? ভাই কয়টারে মারমু এখানে? এ দরজা ভাই, চালু খুল, চালু খুল। আরে ওরে,
Go! Come on, we'll go in that shopping mall.
বাচ গয়া বাল বাল। চলো, লিফটে উঠতে বলতেছে। ভাই আমি উঠি না রুমে।
It should be safe inside.
ও, এটা হচ্ছে শপিং মল ছিল হয়তো বা, ভাঙচুর করছে। এখানে হয়তো বা লুটফুট করতে হবে
My name is Holmes. I'm a rescuer from Safe Zone Happy 101. I came back because I was supposed to protect two sisters.
ভাই।
We got separated, and then I ran into you.
ও আচ্ছা, উনি ওনার পরিচয় দিতেছে। আচ্ছা যাই হোক, আমি উপরে উঠা পড়ি, তুমি তোমার সাথে পরে কথা হবে।
After I've secured the perimeter, go look for them again.
এই কথা, আরে সালা, এতে আমার আগে উঠে পড়ছে। এটা আবার কোন জায়গায় নিয়ে আসলো?
Keep up! Don't move!
এরে ভাই, এ আস্তে আস্তে ভাই, Relax.
Mister! Please don't shoot! Holmes! It's us. Please don't shoot.
ও আচ্ছা, এগুলো হচ্ছে হয়তো বা
Mister, this is our friend Holmes we told you about.
We're over here, quickly!
আমার Friend.
Come here!
এগুলোও মরে নাই, এখনো বাইচে আছে, জম্বি হয় নাই।
Andy and Murphy. They're the sisters I told you about. Their father said there was an antidote in the city.
মেসেজে কথা বলা যায়,
He went missing. We looked... Yes, that's their...
এই মহিলার সাথে কথা বলতে হবে।
What are you doing? What are you doing? I heard you talking to Holmes. If you want to go with us, try to be good and don't. Calling the helicopter might draw a...
Okay madam. আচ্ছা, এই টাকলা, টাকলা না, কানার সাথে, কানা না, আচ্ছা যাই হোক, আমার ফ্রেন্ড ওইটা।
You need me for something. Kid, are you playing detective? It seems you're asking everyone.
আচ্ছা
You know how to use a gun, right? So you'd better grab a handy and be quick.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আমাকে এই গানের এমো টেমো লুট করতে কইতেছে হয়তো বা, তেমন একটা বুঝি না। হ্যাঁ তাই। আচ্ছা, এখানে তো সবগুলো ফুল দেখাইতেছে। শটগানও ফুল। আচ্ছা দেখি আরেকবার ট্রাই করি। না, আমার দোনোটাই ফুল দেখাইতেছে এমো। আরে টাকলা, টাকলা না কানা, আমারে বুলবাল ধরাই দিছে। আচ্ছা দেখি এখানে লিফটে উঠি, কোথায় নিয়ে যায়। ভাই এবার পিছলা খায়া নামতে হয় লিফট থেকে। এখানে কিছু লুটফুট করা যাইবে হয়তো। এই ভাই রে ভাই, কই পাঠাইলো ভাই। পিছে একটা আছে, হ্যাঁ। সালা আয় সালা, হেডশট তো লাগে না এটা। এই সালা, এটা পয়রা আবার উঠে উঠলো। এবার তুই গেছে। শালা বালতি মাথায় দিয়েছ নাকি? ভাই রে ভাই, আরেকটা আছে। যা সালা, আমার সাথে পাঙ্গা। এখানে হয়তো বা কিছু লুট করতে হবে। হ্যাঁ, যেটা ভাবছি সেটাই। খাবার দাবার নাকি এগুলো এখানে? ও রে, আরেকটা গান পাইছি হয়তো বা। হ্যাঁ, চক, এটা লং রেঞ্জের গান। চলো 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 চলো, তাড়াতাড়ি যাইতে হইব দিক থেকে। লিফটে উঠি, সমস্যা নাই, আইসা পড়ছি ভাই। কোন সাইড? ও আচ্ছা, একদিক দিয়া ঢুকছি আরেক দিক দিয়া বের হইলাম। কই যাইতে বলতাছে আমারে দেখি।
রে ভাই, মহিলা মানুষের সাথে কথা কই না, তারপরেও কইতে হইতেছে।
Good job. In return, I have good news and bad news.
তোমার কইতে হইব না।
Which one do you want to hear first?
আচ্ছা, Good news যেটা।
The good news is the helicopter is on the way, and we can evacuate as soon as it gets here.
okay
The bad news is the horde is coming.
okay.
So, get ready to...
ওরে ভাই, উনি বলতাছে গুড নিউজটা হইতেছে হেলিকপ্টার আইবো আমাদেরকে রিসিভ করার জন্য, আর ব্যাড নিউজটা হইতেছে জম্বি হইতেছে আক্রমণ করব হয়তো বা এই টাইপের জম্বি আসতেছে আর কি, হেলিকপ্টারও আসতেছে জম্বিও আসতেছে, দেখি কি হয়।
You came at just the right time. Check this out. I can hear the zombies getting closer. Oh, God! Alexei and I set up some fences. The ammo box is just under my feet, so you can...
আরে ভাই সমস্যা নাই, এমন টেমন লুট করে রাখছি, আসলে ফাইট শুরু হবে, সমস্যা নেই।
They're coming! We'll cover the sides! And you, hold your ground!
এ ভাই হয়তো বা আইসা পড়ছে, সবাই প্রস্তুত হয়ে আছে। এই তো দেখা যায় ভাই রে ভাই কতগুলা ভাই, আমার এই গুলিতে কিছুই হয় না, বোম মারতেছে হয়তো বা, দেখি তারপরেও মরতেছে না, শুধু শুধু এমনি গুলি করা হইতেছে। নিচে নামা দরকার,
Prepare for evac!
চলো নিচে যাইগা, এই জায়গায় গুলি করে নিচে যাইগা, এইদিকে মজা পাইতেছি না। মারসালা, ওরে ভাই রে ভাই কতগুলা। এ হেলিকপ্টার এসে পড়ছে ভাই, no tension, mission complete কর দিয়া হামনে। চলো ভাই, ওরা দুজন উঠা পড়ছে, বাল ফাইট করবো ভাই, আগে হেলিকপ্টারে উঠি, নিজে বাঁচলে বাপের নাম। উঠ চালো উঠ। এই তো কি হলো ভাই, কালা হয়ে গেল। এই তো এরা উঠতেছে, এ ভাই, মিশন 1 কমপ্লিট। এটা হচ্ছে আমাদেরকে অন্য কোনো সিটিতে নিয়ে যাবে। এ ভাই কি হইলো? এ প্লেন ক্র্যাশ করছে হয়তো বা, যেটা ভাবছি। হ্যাঁ, প্লেন ক্র্যাশ করছে আর আমাকে নিয়ে কই ফেলাইছে এটা। আচ্ছা, এ পর্যন্তই গেম। এটার পর থেকে হচ্ছে মিশন 2 শুরু হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। মিশন 1 কমপ্লিট আমাদের। মিশন 2-তে দেখা হবে সকলের সাথে। ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফিজ।